শিক্ষা দপ্তরের নির্দেশে আজ থেকে রাজ্যের প্রতিটি স্কুলে গাওয়া হচ্ছে রাজ্য সংগীত। আর সেই নির্দেশ মেনে রাজ্য সংগীত পরিবেশন করল বাঁকুড়ার জয়পুর প্রাথমিক বিদ্যালয়। শুক্রবার সকালে নির্দিষ্ট সময়ে স্কুলে উপস্থিত হয়ে প্রথমেই জাতীয় সঙ্গীত গাইল ছাত্রছাত্রীরা। এরপর শুরু হলো রাজ্য সঙ্গীত। বাংলার মাটি বাংলার জল, বাংলার বায়ু বাংলার ফল গান গাইলেন ছাত্রছাত্রীদের সঙ্গে শিক্ষকরা। ছোট ছোট পড়ুয়ারা মন দিয়ে গাইতে লাগলো। সবার মুখে গর্ব, উত্তেজনা আর আনন্দ। বিদ্যালয়ের প্রধান শিক্ষক বলেন, এই গানের মধ্যে রয়েছে বাংলার আবেগ, মাটির টান, আমাদের সংস্কৃতির গর্ব, সবই আছে এই সঙ্গীতে। আজ থেকে স্কুলে এক নতুন অধ্যায় শুরু হলো। স্কুলের ছাত্রছাত্রীরাও খুব খুশি। রাজ্য সঙ্গীত পরিবেশনের এই নতুন উদ্যোগে যেন আরও একবার বাঙালিয়ানা ফিরল স্কুল চত্বরের সকালবেলায়। বাংলার মাটি, বাংলা ভাষা আর বাংলা সংস্কৃতিকে সম্মান জানানোর মুহূর্তকে অভিনন্দন জানালেন অভিভাবক থেকে স্থানীয় বাসিন্দারা।
যে গতকাল শিক্ষামন্ত্রী শিক্ষা দপ্তর থেকে যে নির্দেশ পেয়েছি রাজ্য সঙ্গীত গাইবার জন্য, আমরা জাতীয় সঙ্গীত ঠিক পরে পরেই আমরা রাজ্য সঙ্গীতটা সমবেত কণ্ঠে ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা একসাথে গাই। খুবই সুন্দর আমাদের রবীন্দ্রনাথ ঠাকুরের যে গান বাংলার মাটি বাংলার জল, এবং বাংলার মাটি বাংলার জল বাংলার প্রতিটি রন্ধ্রে রন্ধ্রে যে রবীন্দ্রনাথ ঠাকুর লিখে গেছেন, সেইটা আমরা আজকে রাজ্য সঙ্গীত হিসাবে গাইতে পেরে ছাত্রছাত্রীদের সাথে সাথে আমি শিক্ষক হিসেবে এবং আমাদের সমস্ত শিক্ষকরা খুবই খুশি এবং আনন্দিত এবং গর্বিত।
বাংলার মাটি বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান। বাংলার মাটি বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান। বাংলার ঘর, বাংলার হাট, বাংলার মন, বাংলার পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান। বাংলার মাটি বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান। বাঙালির পণ, বাঙালির আশা, বাঙালির কাজ, বাঙালির ভাষা। বাঙালির পণ, বাঙালির আশা, বাঙালির কাজ, বাঙালির ভাষা। সত্য সত্য হোক, সত্য হোক হে ভগবান। বাংলার মাটি বাংলার পূর্ণ হোক হে ভগবান। বাঙালির প্রাণ, বাঙালির মন, বাঙালির ঘরে যত ভাই বোন। বাঙালির প্রাণ, বাঙালির মন, বাঙালির ঘরে যত ভাই বোন। এক হোক, এক হোক, এক হোক হে ভগবান। বাংলার মাটি বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান।